হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে 1,20,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য। তো তোমরা জানো যে আমার এই চ্যানেলে প্রতি 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো আজকের কালেকশনটি অসাধারণ একটি কালেকশন থাকবে, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আমার এই চ্যানেলে আবারও 1,30,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু ডিসকাউন্টের কালেকশন আপলোড করব। I mean প্রতি 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে ডিসকাউন্টের কালেকশন আপলোড করে থাকি। তো তোমরা কালেকশনটি দেখো, আশা করি অনেকটা এনজয় করবে। প্রথমে প্রোফাইলটি দিয়ে শুরু করতেছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 79, 80 হতে অল্প কিছু এক্সপি দরকার এবং লাইক হচ্ছে 34,000 অ্যান্ড অনেকটাই গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। এখানে 15টি ইভো গান থাকবে, তার ভিতরে 5টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল থাকবে এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 2 লেভেল করা, সাথে আর অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 17টি স্কিন। M14 6টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 11টি স্কিন। গ্রোজা 6টি স্কিন। ফামাস ইভোটি 3 লেভেল, সর্বমোট 11টি স্কিন। XM8 5 level Evo থাকবে, সর্বমোট 5টি স্কিন। N94 10টি স্কিন। প্লাজমা 4টি স্কিন। অগের 11টি স্কিন। প্যারাফল 8টি স্কিন, তার ভিতরে 2 লেভেলে ইভো থাকবে। কিংফিশার 4টি স্কিন এবং G36 4টি স্কিন। SK 6টি স্কিন। ড্রাগন আপ 4টি স্কিন। উডপেকার 3 লেভেল ইভো থাকবে, সর্বমোট 7টি স্কিন। AC80 5টি স্কিন। M249-এর 5টি স্কিন। M60 5টি স্কিন। কডের 2টি স্কিন। UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 14টি স্কিন। BSS 5টি স্কিন। MP40 cobra max থাকবে এবং সাথে নূতন ইভোটি 2 লেভেল করা অ্যান্ড হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, সর্বমোট 14টি স্কিন। P90 9টি স্কিন। থমসন ইভোটি 3 লেভেল, সর্বমোট 7টি স্কিন। ভেক্টর 4টি স্কিন। ম্যাক 10 8টি স্কিন। বিজন 2টি স্কিন। M10 পুরান ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স এবং নূতন ইভোটি 3 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 11টি স্কিন। এসপাস 8টি স্কিন। টুশটার ইভোটি 4 লেভেল এবং অন পাঞ্চ পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। এডোপ্লেম, কার 98, M82 সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে অসাধারণ সব গান কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, সর্বমোট 15টি ইভো গান অ্যান্ড ফিস্টির কিন্তু অনেকগুলো স্কিন, গ্রেনেড স্কিন থাকবে 66টি, ওয়াল স্কিন থাকবে 39টি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এই হেয়ারটি থাকবে, কোবরার হেয়ার থাকবে, আর্টিক ব্লু হেয়ার থাকবে, সাদা চুলের জুটি হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ সব মাস্ক কালেকশন এখানে পেয়ে যাচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এটিও থাকবে। ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এটি ইভেন্টের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। এই বান্ডেলটি থাকবে, অনেকগুলো জার্সি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটিও ইনকিউবেটার বান্ডেল। গাইস, এখানে সর্বমোট 559টির মতো ভোল্ট কালেকশন থাকবে। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে। এবারে প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসাধারণ সব প্যান্ট কালেকশন থাকবে। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। 4টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 5টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 86টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 8টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।